বিদ্যাসাগর মশাই সত্যি কি আপনি গোপালের মতো সুবোধ বালক চেয়েছিলেন যারা মন দিয়ে লেখাপড়া করবে লালু ফুলো হবে পড়শির সঙ্গে মিশবে না তারপর চিরদিনের জন্যে আমেরিকা চলে যাবে আর গোপালের মা নির্জন একাকিত্বের বৃদ্ধাবাসে বসে গোপালের পড়া বর্ণ পর্যয় ঘাটবেন প্রথম ভাগ দ্বিতীয় ভাগ ঘাঁটবেন বোধোদয় ঘাটবেন আর চোখের জলে ভিজিয়ে দেবেন বইর পাতা আর তোমার দুরন্ত রাখালেরা পড়শির বাড়ির আগুন নেভাতে যাবে রক্তদান করবে অসহায় ফজল মিয়াকে নিজে না খেয়ে অন্ন তুলে দেবে গরিব মুংলি সরেনের মুখে রাস্তায় পড়ে থাকা বেওয়ারিস মৃতদেহ নিয়ে যাবে শ্মশানে সত্যি তুমি গোপাল গড়তে চেয়েছিলে ঈশ্বর তুমি নিজে কি গোপালের মতো সুবোধ ছিলে কোনো দিন নাকি রাখালের মতো দুরন্ত পনা ছিল তোমার বংশ পরম্পরায় রামজয় ঠাকুর দাসের বংশানুবৃত্তিতে বাবা বলতেন ঈশ্বর স্নান করো আজ সেদিন স্নান করতে না তাই বাবা বলতেন ঈশ্বর আজ স্নান করো না এবং সেদিন তুমি স্নান করবেই না গুলোকে হ্যাঁ আর হ্যাঁ গুলোকে না করতে তোমার অনমনীয় জেদ আর এই জেদ তোমাকে করে তুলেছিল স্বতন্ত্র সেকালের কলকাতা দুপুর বেলার বাবু বিলাস পালকি শুদ্ধ জুবিয়ানা গৃহিণী বুলবুলির লড়াই আর অন্যদিকে মন্নন্তর ফ্যান দাও অন্ন দাও ইস্ট ইন্ডিয়া নীলকর সন্ন্যাসী ফকির মহাবিদ্রোহ তোমার মধ্য থেকে রামমোহনের পথে জেগে উঠেছিল বাংলা আর মাথা তুলে দাঁড়ানো বাঙালির ইতিহাস গোপালের মতো সুবোধ ছেলেরা যখন ফার্সি ছেড়ে ইংরেজি শিখে চিঠিতে লিখছে ইউর মোস্ট অভিডিয়েন্ট সার্ভেন্ট স্যার তুমি তখন সাহেবের নাকের ডগায় চটিচুতোর সমেত পা তুলে দিয়েছ চাকরি চলে যাবার করবে নিজেই পরেছ বার মেয়েরা লেখাপড়া শিখলে বিধবা হয় এই আপ্তবাক্য উড়িয়ে প্রথম দুই ছাত্রী মদন মোহনের দুই কন্যা ভুবনমালা কুন্দমালাকে নিয়ে গেলে বিদ্যালয় সেই প্রথম সেই বালিকারা বেল দুলিয়ে আকাশে ছড়িয়ে দিল ভোরের আলো পাখি সব করে রব রাতি পোহাইলো কাননে কুসুম সকলে ফুটিল দেনাই জর্জরিত মধুসূদনকে ফিরিয়ে আনলে প্যারিস থেকে শুধু মধুসূদনকে নয় বাঁচালে ভারতের সাহিত্যকে সংস্কৃতিকে তেইন তাক তেইন ভুঞ্জি থা তাই বাঙালি বলে উঠল করুনার সিন্ধু তুমি সেই জানে মনে দিন যে দিনের বন্ধু দিনের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলে সেই দুঃখী ব্রাহ্মণের গৃহে তার কন্যার বিবাহে খেতে বসেছিলে পঙ্ক্তি ভোজনে বিদুরের খুদকুড়ো আয়োজন তোমার পাতে পড়ল একটি আরশোলা। দুপাশের পণ্ডিতগণের অর্ক ফলা কম্পিত আরশোলাটিকে গিলে বললে বাঁচাল সেই কন্যা ব্রাহ্মণকে অপমানের হাত থেকে পরাশর সংহিতা বলে কোন নারী মৃত স্বামীর অনুমৃতা হলে শরীরে যত কোটি রোম আছে তত বছর স্বর্গবাস হয় তুমি কলেজের পাঠ্য থেকে মনু পরাশর বন্ধ করে তুলে দিলে বর্ণ বিবাহের বিরুদ্ধে হাজার হাজার মানুষের তারা হারিয়ে গেলেন কালের গর্ভে কালোর মধ্যে তুমি রইলে আলোর মত ভাস্বর কে ভুলতে পারে সেই ছোট খাটো চেহারার দুরন্ত বালককে যাকে দেখে সবাই খ্যাপাত ও কই তোমার মুন্ড খানা কই ছাতা খানায় চলছে দেখি তার দীর্ঘ ছায়া দেখে তাতিরা কাপড়ের পারে লিখেছিল বেঁচে থাকো বিদ্যাসাগর চিরজীবী হয়ে বিশ্বচরাচর জুড়ে রাখালের গল্প ব্রজের সেই দুরন্ত রাখাল জেরুচালেমের সেই বেশ পালক রাখাল মদিনার সেই নির্ভীক রাখাল অপরাজেয় রাখালের মিছিলে তুমি নব ভগীরথ যাকে মিথ্যা বলে বিশ্বাস করেছ তার সঙ্গে আপোষ করনি কোনো দিন সত্যের জন্যই একমাত্র পুত্রের বিধবা বিবাহ দিয়েছিলে আবার সেই পুত্রকে ত্যাগ করলে পূর্ণামের ভয় না করে ত্যাগ করলে জননীকে এমনকি বীর সিংহ স্থান নিলে আদিবাসীদের মধ্যে সাঁওতালদের গ্রাম কারমাটারে চারিদিকে খানা ডোবা যখন বেড়েই চলেছে তখন সেই সাগরের ঢেউ মনে পড়ে মনে পড়ে কুবেরের ভান্ডারের ধন হে অতন্য সাগর তোমার জন্য দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছি শুকনো বেলা ভূমিতে